হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অসম্ভব সুন্দর লাগছে, কারণ তিনি একটা শোরুম উদ্বোধন করতে গেছেন এবং তার কত ভক্ত সেটা কিন্তু দেখা গেল তার এই ভিতরে ঢুকার সিচুয়েশনটা দেখে। তো এরই মধ্যে যেটা সুপারস্টার শাকিব খান দেশের বাইরে রয়েছেন, কিন্তু দেশের বাইরে থেকেও সন্তান আবরাম খান জয়ের জন্যে তার মন খারাপ এবং জয় এবং অপুর জন্য কি কি কিনবেন, কি শপিং করবেন সব কিছু কিন্তু কথা বলছেন সে ভিডিও কলে জয়ের সঙ্গে এবং অপুর সঙ্গে। আমরা চাই সবসময় জয় ভালো থাকুক এবং বাবা এবং মায়ের সঙ্গে সুন্দরভাবে কাজ করুক, পড়াশোনা সুন্দরভাবে করুক, এটাই আসলে। তো জয়কে সময় দেন ভিডিও কলে শাকিব খান, এটা যেমন ভালো তেমনি অপু বিশ্বাসও শাকিবের পরিবারকে এই রমজানে প্রচুর সাপোর্ট দিচ্ছেন, কারণ শাকিব খান শুটিংয়ের জন্য বেশিরভাগ সময় তাকে বাইরে থাকতে হচ্ছে। অপু বিশ্বাস বিজনেস সামলিয়ে পরিবারের দায় দায়িত্ব এবং ইফতারি সব কিছু যখন সব ঠিক রেখে নিজের কাজগুলো করে যাচ্ছেন এক মনে, তখন ভক্ত দর্শকদের মনেও কিন্তু কিছুটা হলেও আনন্দ এবং স্বস্তি আসে। কারণ আমরা যখন কোনো মানুষকে পছন্দ করি, সেই মানুষটা মানুষটার যখন ভালো কাজগুলো ছড়িয়ে পড়ে আমরা তখন গর্ববোধ করি। এরকম নায়িকা তো আরও অনেক রয়েছে, অনেকেই পরিবারের কথা চিন্তাই করে না, নিজের বাবা মার কথাই চিন্তা করে না, ভাই বোনের কথাই চিন্তা করে না, তাদেরকে নিয়েই অনেক সময় দেখা যায় খারাপ ভাবে উপস্থাপন করে, নিজেদের মধ্যেই ঘটনা, ঝগড়া, মারামারি এরকমটা হয়। কিন্তু এত কিছু ঘটনা জীবনে ঘটে যাবার পর শাকিব খান, অপু বিশ্বাস কিন্তু এখনও সন্তান জয়ের জন্য নিজের পরিবারকে একদমই সুন্দর রেখেছেন এবং সেই সৌন্দর্যটা আসলে তাদের যারা ভক্ত দর্শক রয়েছেন তাদের জন্য শিক্ষণীয়, এটাও তিনি জানিয়েছেন। তো আমরাও চাই আমাদের শাকিব এবং অপু বিশ্বাস তারা ব্যক্তিগত জীবনেও যেন এরকম ভালো থাকে সবসময়, তারাও যেন সুখে থাকে, একটু শান্তিতে থাকে, তাদের রিল্যাক্স দরকার আছে। শাকিবের মুখের হাসি বলে দিচ্ছে সে জয়কে আসলে কতটা পছন্দ করে এবং জয়ের জন্য তার সবসময় কতটা মায়া আছে। তো এই ব্যাপারটা আসলে সন্তানের জন্য মায়া তো পরিবারের সবার থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু জয় শাকিবের ব্যাপারটা তো সম্পূর্ণই আলাদা, এটা তো আমরা সকলেই জানি, যার জন্যেই আসলে বলা, যার জন্যই সেটা বারবার প্রশ্নাতীত হয়ে সামনে এসে দাঁড়ায়। আসলে শাকিব খান এখন যতটা ভালোবাসেন জয়কে, জয় যতটা পাপাকে ছাড়া আসলে যে বিদেশে গেল না তার স্যাক্রিফাইস, যদিও ও ছোট মানুষ বুঝতে পারে নাই স্যাক্রিফাইস কিনা, কারণ সে এখন ছোট, সে বাবাকে লাগবেই তার, এটা বলতে পারে, এটা বলে সে যায়নি। কি যখন বড় হবে তখন হয়তো বুঝতে পারবে, কিন্তু সাকিব অপু তো ঠিকই বুঝতে পেরেছে যে বাচ্চাটা নিজের ভালোর জন্য হলেও যাওয়া উচিত ছিল, কারণ একটা ভালো জায়গা, ভালো দেশ, সে পড়াশোনা করার যদি সুযোগ পাওয়া যায় সেটা আরও বেশি ভালো হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।